আলাইকুম প্রিয় দর্শক, আজকে 15ই মার্চ। দেখি আজকে তরকারি বাজারে কি পরিস্থিতি সেটাই আপনার দেখাবো। চলুন যাওয়া যাক। 600 টাকা, 700 টাকা মন ভাই, ও 700 টাকা, 60 টাকা পিস না?
60 টাকা পিস।
এই লাউয়ের নাম কি বলা হয়?
কুয়াশ।
কোয়াশ না?
কি দাম কৃষক?
তার মানে 5 টাকা পিস বলতেছে তাই না? আসসালামু আলাইকুম। এটা কি দাম বলছে ভাই আজকে? ক্ষীরা কার ক্ষীরা? আচ্ছা ঠিক আছে, 1200 টাকা মন বলছে না? করলা, এটা কি জাংলার করলা না জমিরই?
না না,
বলছে বেটা মন
আজকে বলি নামাইছি 800 টাকা করছে।
800 টাকা মন বলছে না? তারও দাম কমে গেছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রচুর কমে গেছে এই করলার দামটাও, যেটার দামটা ছিল অনেক। বাবা রে, খালি করলা আর করলা। বেগুন কত বলছিস আজকে? এটা
এখনো কেউ বলে নাই ভাই।
এখনো বলে নাই না? টমেটোর কি অবস্থা সেটাও দেখাবো আমরা। ভাই টমেটোর দাম বলছে? প্রিয় দর্শক এখনো দাম বলে নাই, তবে আশা করি বলবে। এটা ভাই এটা জমির না জাংলার? করে বলছে যে সোনা মুন। এখন বর্তমান সকালে 500-700 করে বলতেছে, আশা করা যায় এটার দামও বাড়বে। বেগুন সর্বোচ্চ 1000 টাকা বিক্রি হয়েছে শুনলাম। এইটা আবার 700-800 টাকা 600 টাকা বলতেছে এই বেগুনটা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের তরকারি ছোট্ট একটি আপডেট। সবাই আল্লাহ।